ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে উৎসবমুখর পরিবেশে। সভাপতি খায়রুল হাসান, সাধারণ সম্পাদক সানাউল্লাহ রতন। তানভীর আলম ডালির ক্যামেরায় শুরুতেই সংবাদের শিরোনাম নিয়ে আছেন আকলিমা রশিদ আলী। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন ব্রাহ্মণবাড়িয়া। আপনাদেরকে বলে রাখি, ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির যে বার্ষিক সম্মেলন আজ অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আরও একটু বলে রাখি, এই শুরু থেকে দীর্ঘদিন ধরে এই সমিতির সভাপতি হিসেবে মোহাম্মদ মনির হোসেন দেলোয়ার আর দায়িত্ব পালন করছেন এবং সাধারণ সম্পাদক রয়েছেন আমার পাশে খায়রুল হাসান, সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া। আমরা একটু এই যে ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির যে হৃদয় স্পন্দনে যার সবচেয়ে বেশি পথ চলায়, পিছলি পথ চলায়, যার মোহাম্মদ দেলোয়ার হোসেন মনির ভাইয়ের সাথে একটু কথা বলবো। মনির হোসেন দেলোয়ার ভাই, এই সংগঠনটাকে গতিশীল করার জন্য আপনার আরো কি চিন্তা?
ধন্যবাদ। ধন্যবাদ মিস্টার ডালি। আমাদের এই সমিতিটা প্রতিষ্ঠিত হয়েছিল 15/2/1994 সালে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যারা ছিলেন, যেমন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান শহীদুল হোসেন সাহেব, মরহুম মেজর আব্দুল হান্নান, মরহুম মমিনুল হক, মরহুম শামসুদ্দিন মাস্টার, মরহুম আব্দুল লতিফ, ডাক্তার আব্দুল কাদের সহ যারা আছেন এবং বর্তমান জীবিত যারা আছেন, মোহাম্মদ হোসেন প্রধান উপদেষ্টা, অ্যাডভোকেট শফিকুল ইসলাম প্রতিষ্ঠা সভাপতি সহ এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করে। এবং আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য হচ্ছে একটি অরাজনৈতিক এবং অলাভজনক প্রতিষ্ঠান। এখানে দল মত ঊর্ধ্বে উঠে আমরা এই সমিতিটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আমাদের মূলত হচ্ছে এখানে সেবা এটা যে আমরা আমাদের কসবা উপজেলার অসহায় তৃণমূলের পাশে দাঁড়ানো, তাদেরকে আমরা সহায়তা হাত বাড়ায় দেওয়া। তারপরে শীতকালীন আমরা শীতবস্ত্র, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় যখন হয় তখন তাদেরকে আমরা সহজে হাত বাড়িয়ে দিই। এবং আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত 57 জন ছেলে মেয়েদেরকে সম্মাননা প্রদান করেছি। এবং আমাদের এই সমিতির পক্ষ থেকে মূলগ্রাম 2 জন, মিরতলা 1 জন, 3টা ছেলে মেয়েকে আমরা মেডিকেল পড়ার জন্য সহায়তা করেছি। ইনশাআল্লাহ এরা মেডিকেল পাস করেছে এবং সরকারি জবও করেছে। এছাড়া আমরা নানান উন্নয়নমূলক কাজ করেছি। আর এই যে গত 2024-23 সালের শেষের দিকে আমরা এখানে ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতি মৌলভীপাড়াস্থ টুইন টাওয়ার নামক একটি টাওয়ার আছে, সেখানে আমরা সমিতির জন্য একটি অফিস ঘর নিয়েছি, একটি ফ্ল্যাট ক্রয় করেছি। ফ্ল্যাটের মূল্য যা হয়েছে 40 লক্ষ টাকা। এর চেয়ে বড় অবদান হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক খায়রুল হাসান, মানে এই যাবৎ প্রায় 5 লক্ষ টাকা অনুদান দিয়েছেন, আনুষঙ্গিক উনি আরো 4 লক্ষ টাকা ব্যয় করেছেন। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে ব্রাহ্মণ কসবা সমিতি যারা আমরা বাস করি, আমাদের সাথে সবার একটা সৌহার্দ্য সম্পর্ক থাকুক, এই জন্য আমাদের প্রতিষ্ঠিত এই সমিতি।
আগামী দিনের প্রতি চিন্তা ভাবনা
এবং আগামী চিন্তা ভাবনা, এখানে আমাদের ডে টু ডে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, যেমন ফ্রি ক্লিনিক, তারপরে আমাদের অসহায় যারা ছাত্রছাত্রী আছে লেখাপড়া করতে পারে না তাদের পাশে দাঁড়ানো ইত্যাদি।
এই আজকের সম্মেলনের দিনে কি ধরনের আপনার নতুন মেসেজ কি আছে?
আমি তো প্রায় দীর্ঘদিন যাবৎ এই সমিতির সাথে সম্পৃক্ত। আমি 2007 সাল থেকে 15 সাল পর্যন্ত সাধারণ সম্পাদক ছিলাম এবং 15 সাল থেকে 17 সাল পর্যন্ত সভাপতি এবং 23 সাল থেকে আবার এই বর্তমান 2025 সাল পর্যন্ত সভাপতি। তা আমি চাচ্ছি এখানে নতুন প্রজন্ম আসুক, আমরা কতদিন থাকবো এখানে, নতুন প্রজন্ম এসে নতুন করে আবার ভাবে আবির্ভাব সৃষ্টি করুক, সেই প্রত্যাশা আমরা চাই নতুন প্রজন্ম হাতে আমরা এটা হস্তান্তর করার জন্য। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, যে কথা ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির মানবতা সেবায় মানুষ মানুষের জন্য এগিয়ে আসার তার মূল লক্ষ্য। আমরা এতক্ষণ যারা দীর্ঘদিন সভাপতি মনির হোসেন দেলোয়ার সাহেব কথা বলেছে, এখন আমরা এই ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সাধারণ সম্পাদক, যার কথা একটু সভাপতি সাহেব বেশ বিশ্লেষণ করেছেন, তার হৃদয়ের কথা, এই ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির হৃদয়ের কথা, অজানা কথাগুলো আমরা জানবো। আপনার চিন্তা ভাবনা কি আছে?
ধন্যবাদ আপনাকে। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতি একটি অরাজনৈতিক সংগঠন এবং আর্তমানবতার সেবা সংগঠন। সামনে আমাদের চিন্তা ভাবনা হলো তরুণ সমাজকে আগায় নেওয়া, কারণ এখন প্রত্যেকটা জায়গায় তরুণদের জয় জয়কার। কাজেই আমরা চাচ্ছি যে তরুণদের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য তরুণরা যাতে আমাদের বিগত দিনে যারা আমাদের এই সম্মানিত সভাপতি, সেক্রেটারি, প্রধান উপদেষ্টা ছিল, তারা যেভাবে সমিতিকে মানে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই জায়গাতে নিয়ে আসছে, যাতে আমাদের এই অনুকরণ অনুসরণকে সামনের দিকে পথ চলা হিসাবে সামনের কমিটি যারা আসবে তারা নিতে পারে এবং তাদের সাথে আমরাও থেকে এই কসবা সমিতিকে একটা বেগমান, একটা অরাজনৈতিক সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। আরেকটা জিনিস হচ্ছে আমাদের ব্রাহ্মণব্যস্ত কসবা সমিতিতে আমাদের কসবার যে লোকজন আছে তাদের ধরেন যে কোনো সামাজিক সমস্যা, তারপরে অর্থনৈতিক সমস্যা, তারপরে ধরেন পড়ালেখার ছেলে মেয়েদের পড়ালেখা বা মৃত্যুবরণ করে দাফন কাফনের ব্যবস্থা ইত্যাদি যত রকম প্রয়োজন হয় আমাদের সমিতিতে আমাদের অনেকগুলা তহবিল খোলা আছে।
যারা মৃত্যুবরণ করে।
হ্যাঁ, শিক্ষা তহবিল, আর্তমানবতার তহবিল, এইগুলা থেকে আমরা কন্টিনিউ এটা করে যাবো আর কি। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, যৌবন যার যুদ্ধ দেওয়ার সময় তার, যে কথাটি মনির হোসেন দেলোয়ার সাহেব বলেছেন এবং খায়রুল হাসান সাহেব বলেছেন, কারণ তরুণরা এবং যুবকদের এই আগামী দিন গড়ার, দেশ গড়ার কারিগর, যে কথাটা বলেছেন, নতুনদেরকে আবারও সেই ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতির দায়িত্ব দিয়ে তাদের পাশে থেকে পরামর্শ সুপরামর্শ দিয়ে দেশকে এগিয়ে নিবে এবং ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতি আরো গতিশীল করবে, তাদের এই প্রত্যাশা। আগামী দিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্রাহ্মণবাড়িয়া কসবা সমিতির সাথে থাকুন এবং কসবা টিভির সাথে থাকুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।